হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে সিয়াম ডিজিটাল জোনে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে Banglalink সিম ব্যবহার করে থাকেন এবং যারা Banglalink সিম ব্যবহার করে থাকেন তারা চাচ্ছেন যে My Banglalink একটি অ্যাকাউন্ট খুলতে, কিন্তু কিভাবে খুলবেন সেটি জানেন না। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের খুব সহজেই দেখাবো যে আপনারা কীভাবে মাই বাংলালিংকে একটি অ্যাকাউন্ট খুলবেন বা অ্যাকাউন্ট লগ ইন করবেন। তো বন্ধুরা, অ্যাকাউন্ট খোলা বা লগ ইন করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটি ওপেন করতে হবে। তো প্লে স্টোর অ্যাপটি ওপেন করা হয়ে গেলে আমরা সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে মাই বাংলা লিখে সার্চ দিব। তো বন্ধুরা, Mybanglalink লিখে সার্চ দেওয়ার পর ওখানে Mybanglalink অ্যাপটি চলে আসবে। তো বন্ধুরা, অ্যাপটি চলে আসার পর আমরা ওখান থেকে Mybanglalink অ্যাপটি ইনস্টল করব। তো Mybanglalink অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে আমরা যে কাজটি করব সেটি হলো Mybanglalink অ্যাপটি আবার ওপেন করব। তো বন্ধুরা, Mybanglalink অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আপনারা এখানে দুইটি অপশন দেখতে পারবেন, একটি Banglalink ইউজার, একটি গেস্ট ইউজার। তো আমরা এখান থেকে Banglalink ইউজার যে অপশনটি দেখতে পাচ্ছি ওই অপশনে ক্লিক করব। তো ওই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই নাম্বার দিয়ে Mybanglalink অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছি সেই নাম্বারটি এখানে সঠিকভাবে তুলে দিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা নাম্বারটি সঠিকভাবে তুলে দিবেন, ভুল হলে চলবে না। তো বন্ধুরা, নাম্বারটি সম্পূর্ণভাবে তোলা হয়ে গেলে নিচে দেখতে পারবেন যে গেট ওটিপি একটা অপশন চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা যেই সিম দিয়ে অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই সিমটি যদি আপনার ফোনে থেকে থাকে তাহলে আপনারা গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। আর যদি আপনারা চান যে আপনার সিমটি অন্য মোবাইলে আছে এবং আপনি আপনি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে যেটি করবেন সেটি হলো এখানে দেখতে পারবেন যে ওটিপির পাশে একটি পাসওয়ার্ড অপশন রয়েছে উপরে। তো আপনারা আবার ওই পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, ওই পাসওয়ার্ড অপশনে ক্লিক করলে দেখতে পাবেন যে নিচে আবার একটি অপশন চলে এসেছে, সেটি হলো পাসওয়ার্ড একটি অপশন চলে এসেছে। তো আপনারা এখানে পাসওয়ার্ড সেট করেও অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করতে পারেন। তো আপনারা যেটা ভালো হয় সেটা করবেন। তো আমি এখান থেকে যেটি করব সেটি হলো আমি ওটিপি দিয়েই অ্যাকাউন্টটি এখন খুলব, কারণ আমার সিমটি আমার ফোনেই আছে। তো আমি আবার ওই ওটিপি যে অপশনটি রয়েছে আবার ওই অপশনে ক্লিক করব। তো ওই অপশনে ক্লিক করলে আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখান থেকে যে কাজটি করব সেটি হলো গেট ওটিপি যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা আবার ওই গেট ওটিপি অপশনে ক্লিক করব। তো গেট ওটিপি অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলতে চাই এবং যেই নাম্বারটি এখানে দিয়েছি সেই নাম্বারে একটি ছয় ডিজিটের ওটিপি কোড চলে যাবে। সেই কোডটি এখানে সম্পূর্ণ সঠিকভাবে বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আপনাদের ফোনে কোডটি চলে গেলে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাবেন ভেরিফাই একটি অপশন রয়েছে, আবার ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, ভেরিফাই অপশনে ক্লিক করার পরই আমাদের My Banglalink অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে এবং এটা হলো Mybanglalink অ্যাপের হোম পেজ। তো বন্ধুরা, আপনারা এখান থেকে খুব সহজেই কম দামে ইন্টারনেট এবং কম দামে মিনিট কিনতে পারবেন এই Mybanglalink অ্যাকাউন্টের মাধ্যমে। তো বন্ধুরা, এটাই ছিল Mybanglalink account খোলার বা লগ ইন করার খুব সহজ নিয়ম। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।